আপনাদের কার কার হাত বা পায়ের স্কিনের নিচে ব্লু ভেইন বা রগ খুব সহজেই বোঝা যায় আপনার? এর মানে হলো আপনার ত্বক পাতলা। কার কার স্কিনে একটু আঘাত লাগলে নীলচে দাগ হয়ে যায়, এর মানে আপনার ত্বক পাতলা হয়ে গেছে। কার কার পরিচিত মুরব্বীদের চামড়া এরকম লুজ হয়ে গেছে, এর মানে হলো তাদের স্কিনের কোলাজেন লসের ফলে ত্বক পাতলা হয়ে ঝুলে পড়েছে। ত্বক পাতলা হয়ে যাওয়া এবং ঝুলে পড়া ত্বকের বয়স বেড়ে যাওয়ার অন্যতম লক্ষণ। কিন্তু আপনি যদি মনে করেন যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে ত্বক পাতলা হতে পারে বা ঝুলে পড়তে পারে, তাহলে ভুল করবেন। অনেক কম বয়সী ব্যক্তিদের ক্ষেত্রেও ত্বক পাতলা হয়ে যাওয়ার বা ত্বক ঝুলে পড়ার সমস্যা দেখা দিতে পারে। আর ত্বক পাতলা হয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিকার থেকে প্রতিরোধ করা বেশি কার্যকর। তবে কিছু টিপস ফলো করলে এই পাতলা ত্বককে মোটা করাও সম্ভব। তাই কি কারণে স্কিন পাতলা হয়ে যায় বা ঝুলে পড়ে, কিভাবে এটা প্রতিরোধ করতে পারবে বা অলরেডি পাতলা হয়ে গিয়ে থাকলে সেটাকে কিভাবে মোটা করতে পারবেন, এমন ছয়টি টিপস বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপাদান এবং প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা করব। তাই আমার সব বয়সী দর্শকরা খুব মনোযোগ দিয়ে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো, আমি সারা বলছি sarahs quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার আগে চলো জেনে নিই যে ত্বক যে পাতলা হয়ে যাচ্ছে বা ঝুলে পড়ছে সেটা বুঝবেন কিভাবে। প্রথম লক্ষণটি ভিডিও শুরুতেই বলেছি, ত্বক পাতলা হয়ে গেলে ত্বকের নিচের ভেইন বা শিরা এভাবে দৃশ্যমান হয়ে উঠবে। খুব সামান্য আঘাতেই ত্বকে কালচে দাগ পড়ে যাবে বা নীল হয়ে যাবে, ত্বকে ইলাস্টিসিটি হারিয়ে যাবে এবং ত্বকের চামড়া ঝুলে পড়তে শুরু করবে। ত্বকে খুব সহজেই ইরিটেশন হবে। এখন চলুন জেনে নেই যে কি কি কারণে ত্বক পাতলা হয়ে যায়। ত্বক পাতলা হয়ে যাওয়ার অন্যতম কারণ হলো বয়স। ত্বকের বয়স বৃদ্ধির ফলে ত্বকের ভেতরে ফ্যাট এবং কোলাজেনের ঘাটতি দেখা দিতে শুরু করে। প্রতি বছর আমাদের শরীরে কোলাজেনের পরিমাণ ওয়ান পার্সেন্ট করে কমতে থাকে। কোলাজেন কি, এটা কেন দরকার বা কিভাবে এর ঘাটতি রোধ করা যায় সে সব বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু কম বয়সে ত্বক পাতলা হয়ে যাওয়ার পেছনে যে ফ্যাক্টরগুলো দায়ী সেগুলো হলো number one, whitening products. Whitening প্রোডাক্টসগুলোতে বিপজ্জনক মাত্রার মার্কারি, হাইড্রোকুইনোন, স্টেরয়েড ব্যবহার করা হয় এবং এ ধরনের প্রোডাক্টের অনেকগুলো সাইড ইফেক্টের মধ্যে একটি হলো ত্বক পাতলা হয়ে যাওয়া। Number three, glucocorticoids medicine. Inflammatory বা অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে এই ওষুধটি সাজেস্ট করা হয়ে থাকে, যা দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। Number four, diet. অতিরিক্ত চিনিযুক্ত খাবার আমাদের কোলাজেনের সাথে বিক্রিয়া করে কোলাজেন ঘাটতি ঘটাতে পারে। এছাড়াও রয়েছে অ্যালকোহল। আমি লিস্ট করে বোঝাতে পারবো না যেটা আমাদের ত্বক এবং শরীরের জন্য কতভাবে ক্ষতিকর। পাঁচ নম্বর হলো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের ফলে উৎপন্ন টক্সিন আমাদের শরীরে ফ্রি রেডিক্যালের উৎপন্ন করে, যা থেকে কোলাজেন লস এবং চামড়া ঝুলে যাওয়ার সমস্যা দেখা দেয়। ছয় নম্বর হলো ইউভি রে, আমাদের স্কিনের সব থেকে বড় শত্রু। এই ইউভি রে আমাদের স্কিন ভেদ করে আমাদের ডিএনএ পর্যন্ত পৌঁছাতে পারে এবং সেই ডিএনএ ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আমাদের ত্বকের কোলাজেন উৎপাদন ব্যাহত হয়, ত্বকের হিলিং ক্ষমতা ব্যাহত হয়, ত্বক পাতলা হয়ে যায়। সাত নম্বর হলো স্মোকিং। আপনি আপনার ত্বক সম্পর্কে খুব সচেতন, কিন্তু স্মোকিং করেন, ঢাকার মতো দূষিত শহরে বসবাস করেন, ইচ্ছা মতো রোদে চলাফেরা করেন, সরি, আপনার স্কিনের কোনো আশা নেই। কারণ এই তিনটি ফ্যাক্টরের সমন্বয় আপনার ত্বকের জন্য ডেডলি। এছাড়াও মেনোপজ বা কিছু মেডিকেল কন্ডিশন যেমন কিডনি ডিজিজের ফলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। কিন্তু এবার হলো সমাধান জানার পালা। প্রথমে জানবো কি কি করলে ত্বক পাতলা হওয়ার আগেই তা প্রতিরোধ করা যায়। Number one, diet. একটা হেলদি ব্যালেন্স ডায়েটের আসলে কোনো বিকল্প নেই। এখন আমি নিজেও কখনো কখনো আসলে জাঙ্ক ফুড খেয়ে ফেলি, কিন্তু সেই কখনো কখনোকে ঘন ঘন বানানো যাবে না। অবশ্যই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ফলমূল, শাকসবজি রাখতে হবে। প্রতিদিন একটি সবজি এবং একটি ফল যদি আপনি আপনার রুটিনে রাখতে পারেন, সেটা থেকে আপনার ত্বকে কি ধরনের পরিবর্তন আসতে পারে সেটা আমি এই ভিডিওতে শেয়ার করেছি। নাম্বার দুই, চিনি খাওয়া কমান। আমি নিজেও মিষ্টি পছন্দ করি, বলবো না যে একেবারে বাদ দিয়ে দিন, কিন্তু অ্যাটলিস্ট কমিয়ে আনার চেষ্টা করুন। অনেকেই ভুল করেন যে ফলমূল, সস বা জুসে থাকা যে চিনি সেটা কাউন্ট করেন না, কিন্তু এটাকেও কিন্তু আপনার প্রতিদিনের সুগার ইনটেকের হিসেবের মধ্যে রাখতে হবে। Number three, vitamin C. তো আগে আমি ত্বক পাতলা হয়ে যাওয়ার পিছনে কারণ হিসেবে পরিবেশ দূষণকে বলেছি। এখন আপনি চাইলেই তো আসলে আপনার শহরকে পরিবেশ দূষণ মুক্ত করতে পারবেন না। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো যে এই দূষণ থেকে আমাদের ক্ষতিটা যেন একটু কম হয়, সে কারণে ভাইটামিন সি গ্রহণ করা। ভাইটামিন সি দুভাবে গ্রহণ করতে হবে। একটি হলো খাদ্যের মাধ্যমে, যেমন ভাইটামিন সি যুক্ত ফলমূল ও শাকসবজি খাওয়ার মাধ্যমে, যেমন কমলা, আমড়া, আমলকি, পেয়ারা, লেবু, পেঁপে, ধনেপাতা ইত্যাদি। অপরটি হলো ভাইটামিন সি আছে এমন প্রোডাক্ট আমাদের skincare রুটিনে যোগ করতে হবে। নাম্বার ফোর হলো সান প্রোটেকশন। আপনারা জানেন আমার সান প্রোটেকশন সান প্রোটেকশন শুনতে শুনতে আমার উপর বিরক্ত হয়ে গেছেন, কিন্তু বিরক্ত হলেও আমার কিচ্ছু করার নেই, আমাকে বলতেই হবে, কারণ সান প্রোটেকশনের কোনো বিকল্প নেই। আমাদের স্কিনে এইটটি পার্সেন্ট ড্যামেজের পিছনে সব থেকে বড় হাত থাকে ইউভি রে। তাই অবশ্যই দিনের বেলা একটি সানস্ক্রিন ব্যবহার করার অভ্যাস করুন। যেহেতু বাংলাদেশে অনেক গরম, তাই সেক্ষেত্রে একটি খুব চমৎকার অপশন হতে পারে রোতো মেন্থোলেটাম হাদা লাবো কোইগোকুজেন U V white gel S P F fifty plus P A plus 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 plus. এটি একটি ময়শ্চারাইজিং সানস্ক্রিন, অর্থাৎ একই সাথে আপনার ত্বক ময়শ্চারাইজ রাখবে এবং সান প্রোটেকশনও দেবে। আমি এই সানস্ক্রিনটি এর আগেও ব্যবহার করেছি, শুষ্ক ত্বকে খুব চমৎকার ফিনিশিং দেয়। অয়েলি স্কিন হলে এর আগে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করবেন না। এই সানস্ক্রিনটিতে এক্সট্রা বোনাস হিসেবে আছে ম্যাগনেসিয়াম অ্যাসকর্বিল ফসফেট, যা ভাইটামিন সি এর একটি ডিরাইভেটিভ। ভাইটামিন সি এবং সানস্ক্রিনের কম্বিনেশন অত্যন্ত কার্যকরী অ্যান্টি এজিং বেনিফিট দিয়ে থাকে।
তবে ঘরের বাইরে গেলে শুধু সানস্ক্রিন যথেষ্ট নয়, সাথে ছাতা, হ্যাট, স্কার্ফ, মাস্ক, সানগ্লাসও ব্যবহার করার চেষ্টা করুন। নাম্বার পাঁচ হলো ধূমপান এবং অ্যালকোহল পরিহার করুন। এই দুটি অভ্যাস নিয়ে যদিও আমার পার্সোনাল অ্যালার্জি আছে, কিন্তু আপনারা সবাই জানেন যে এই অভ্যাসগুলো এতটাই ক্ষতিকর যেগুলোকে কমিয়ে আনুন এটা বলারও আসলে কোনো সুযোগ নেই। শরীর, স্কিন ভালো রাখতে চাইলে এই অভ্যাসগুলো বাদ দিতে হবে। এবার যাদের ত্বক অলরেডি পাতলা হয়ে গেছে তারা কিভাবে ত্বক মোটা করতে পারেন সেই উপায় জানাচ্ছি। আপনি যদি অলরেডি পাতলা হয়ে যাওয়া ত্বক মোটা করতে চান তাহলে একটু আগে আমি যে বিষয়গুলো বলেছি, অর্থাৎ একটি হেলদি লাইফস্টাইলের পাশাপাশি অবশ্যই আপনার কিছু প্রোডাক্টও ব্যবহার করতে হবে। এমন কিছু উপাদান এবং প্রোডাক্টের মধ্যে নাম্বার ওয়ান হলো হাইলুরনিক অ্যাসিড। একাধিক গবেষণায় দেখা গেছে যে হাইলুরনিক অ্যাসিড ব্যবহারের ফলে ত্বকের ব্যারিয়ার রিপেয়ারের পাশাপাশি ত্বকের থিকনেসও বৃদ্ধি পেয়েছে। হাইলুরনিক অ্যাসিড আমাদের ত্বকে ন্যাচারালি তৈরি হয় এবং এটা স্কিনের জন্য খুবই সহনশীল একটি উপাদান। আপনারা চাইলে আলাদা হাইলুরনিক অ্যাসিড সিরাম ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি আপনাদের skincare রুটিনটি একদম মিনিমালিস্টিক রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের বেসিক skincare রুটিনের একটি প্রোডাক্টের মধ্যে হাইলুরনিক অ্যাসিড আছে এমন প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। যেমন একটু আগেই দেখানো রোতোমেন্থোলেতাম হাদা লাবো কোইগোকুজুন U V white gel S P F fifty plus P A plus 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 সানস্ক্রিনটিতে একাধিক ফর্মে হাইলুরনিক অ্যাসিড রয়েছে। নাম্বার দুই হলো ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড একটি এক্সফোলিয়েটিং উপাদান, অর্থাৎ এটি আমাদের ত্বকের উপরে ডেড স্কিন সেল দূর করে ত্বক গ্লোই এবং স্মুথ করতে সাহায্য করে। মজার ব্যাপার হলো গবেষণায় দেখা গেছে যে একটানা তিন মাস ল্যাকটিক অ্যাসিড ব্যবহার করার ফলে ত্বকের পুরুত্ব বৃদ্ধি পেয়েছে। এরকম ল্যাকটিক অ্যাসিড যুক্ত একটি প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো রোতোমেন্থোলেতাম অ্যাকনেস ক্লিয়ার লোশন। এটি একটি লাইট ওয়েট টোনার যাতে ল্যাকটিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম অ্যাসর্বিল ফসফেট রয়েছে, যা এক ধরনের ভাইটামিন সি। অর্থাৎ এই টোনারটি একই সাথে হাইড্রেটিং, এক্সফোলিয়েটিং এবং অ্যান্টি এজিং এর কাজ করবে। নাম্বার থ্রি, কোলাজেন বৃদ্ধি। যেহেতু কোলাজেন লসের কারণেই ত্বক পাতলা হয়ে যায়, তাই কোলাজেন বৃদ্ধি করতে পারে এমন একটি প্রোডাক্ট রুটিনে অ্যাড করতে হবে। তাই বলে কোনো কোলাজেন ক্রিম ব্যবহার করতে যাবেন না, কারণ কোলাজেন ত্বকের উপরে লাগালে ত্বকের ভেতরে কোলাজেন বৃদ্ধি পায় না। তিনটি উপাদান ত্বকের ভেতরে কোলাজেন বাড়াতে সাহায্য করবে: vitamin C, glycolic acid, retinol. Vitamin C এবং গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্টের উদাহরণ অলরেডি দিয়েছি। এখন রেটিনল যুক্ত একটি প্রোডাক্ট হলো Cressi moisturize wrinkle essence cream extra rich. এতে রয়েছে রেটিনল পালমিটেট, অর্থাৎ যারা একেবারেই রেটিনল কখনো ব্যবহার করেনি বা রেটিনল শুরু করতে ভয় পান তাদের জন্য একদম পারফেক্ট। এটা মূলত একটি ময়শ্চারাইজার, কিন্তু যেহেতু এতে রেটিনল আছে তাই রাতে ব্যবহার করাই বেস্ট হবে। তবে একবার এটা ব্যবহার করে ত্বক অভ্যস্ত হয়ে গেলে এরপরে চেষ্টা করবেন আরও অ্যাডভান্স রেটিনল ব্যবহার করতে। সেটা কিভাবে করবেন সেটার জন্য রেটিনল সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে ভুলবেন না। নাম্বার ফোর হলো ময়শ্চারাইজার। এত এত অ্যাক্টিভ উপাদান ব্যবহার করেও যদি আপনি ময়শ্চারাইজার ব্যবহার না করেন তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাছাড়া যারা হোয়াইটনিং প্রোডাক্ট ব্যবহার করে ত্বকের সর্বনাশ করে ফেলেছেন অলরেডি, তাদের জন্য আমার রেকমেন্ড করা এই প্রোডাক্টগুলোর পাশাপাশি একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করা অত্যন্ত জরুরি। এরকম একটি সিম্পল ময়শ্চারাইজার হলো ন্যাচুরাল হাতমুগি স্কিন কন্ডিশনিং জেল। এটি সিম্পল উপাদানযুক্ত খুবই বেসিক একটি ময়শ্চারাইজার, খুবই লাইট ওয়েট, সামারে দিনের বেলা শুষ্কতাকে মানিয়ে যেতে পারে, তবে মূলত তৈলাক্ত ত্বকের অধিকারীরা ব্যবহার করে বেশি উপভোগ করবেন বলে আমি মনে করি। আজকে সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাছুরি পেজে। আজকের ভিডিওটিকে স্পন্সর করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এই ছিল আমার পাতলা ত্বক মোটা করা এবং স্কিন ঝুলে যাওয়া প্রতিরোধ করার জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু টিপস। কেমন লাগলো আপনাদেরকে বা এ সংক্রান্ত আপনারা যদি আরও কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.